Hello friends, welcome to our channel Bina Amili daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমরাও বাড়ির সবাই ভালো আছি। আজকে সকাল সকাল আমার সমস্ত কাজ করে নিয়েছি, সকালে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন রান্না বান্না হচ্ছে। আর মাম্মাম হচ্ছে দুষ্টুমি করছে, চলে গেছে ওখানটায়। আর ওর জেম্মা আজকে বাড়ি গেছে, আর আজকে মাসি আর দিদি আসছে। তো এখন রান্না হচ্ছে মাছ ভাজা। আচ্ছা, এই আমি এক্ষুনি মতো পুজো দিয়ে আসলাম। এই যে এই মাছগুলোটা হচ্ছে কি মাছ গো? নদীর হচ্ছে মৌরলা মাছ, নদীর। সেইটা দিয়ে এখন ঝাল হবে, আলু কাটা হয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আর এসছে এক্ষুনি এই নকুল দানা, না নকুল দানা নাও ঠাকুরের প্রসাদ।
ঠাকুরের প্রসাদ। নমো নমো।
বাবাকে তুলসী পাতাগুলো দাও, তুলসী, এই মা পরে দাও, আমাকে দাও, নম করে খাও, নম করে বাবাকে দাও, বাবাকে দাও, প্রণাম করে খেয়ে নাও।
না,
এই আবার চলে যাচ্ছে।
যে ভালো, যে যা ভালো সে তার বুঝে। তুমি নিজে খাও না দেখে তুলসী পাতাটা, তুলসী পাতাটা খায়নি কিছু না, কোনোদিন খাওয়ার নাই।
দাও দাও দাও, হ্যাঁ আমি খাই তো, যাও যাও, কোথায় যাচ্ছ?
হুম।
ওই দেখ কে আসছে।
মাসিরা চলে এসছে, মাসিদের কথা এখনই আলোচনা করছিলাম, আর এই মাত্র মাসিরা চলে এসছে।
মাসি আর
আর মামামের পেছনে যেতে যেতে দেখছি মাসিরা চলে এসেছে। আর মাসি এসেই বলছে যে মাসির শরীরটা একটু খারাপ, তো মাসি ভালো নেই সেটাই বলছিল।
কেন তার
তারপর মাসি আমাদের বাড়িতে এসেছিলো, তোমরা দেখেছো কদিন আগে। তো তারপরে আমাদের বাড়ি থেকে যাওয়ার পর ডাক্তার দেখিয়েছে, ডাক্তার দেখানোর পরে ওখানটায় ডাক্তারবাবু কিছু টেস্টের কথা লিখেছিল, তো সেই ব্লাড টেস্টগুলো করার জন্য আমাদের বাড়িতে এসছে। আর এখন ও হচ্ছে মাসি হচ্ছে খালি পেটেই আছে, আর এই ব্লাডটা হচ্ছে খালি পেটে নিতে হয়, তো সেই জন্য মাসি না খেয়ে আমাদের বাড়িতে এসছে। তো তাড়াতাড়ি আমরা ব্লাডটা নিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ মাসি এই জামা কাপড় পরেই এসেছিলো, আর এই জামা কাপড় পরেই মানে সঙ্গে সঙ্গে ব্লাডটা নিয়ে নিচ্ছি, একটুখানি মিনিট পাঁচেক দশেক বসে তারপরে, কারণ হচ্ছে মাসি অনেকক্ষণ না খেয়েই আছে, আর যেহেতু 9টা 9:30 প্রায় বেজেই গেছে, তো সেই জন্য। আর তো এখানে ব্লাড নিচ্ছে, আর আমি এখানটায় হাত ধরে রেখেছিলাম। আর এখানটায় ব্লাডটা হচ্ছে নেওয়ার সময় ভেনটা পিক করার পরে ভেনটা সরে এসেছিলো, তো সেই জন্য এখানটা অল্প ব্লাড এসেছিলো। সেই ব্লাডে অনেক যেহেতু টেস্ট ছিল সেই জন্য আবারও আমাদের পিক করতে হয়েছে, আবারও ব্লাড এবার ঠিকঠাক ব্লাড এসছে। আর যেহেতু মাসির বয়স হয়ে গেছে, আর বয়স্ক মানুষের ওয়েন মানে মানে চামড়া যেহেতু ঢিলে হয়ে যায়, এদিক ওদিক সরে যায়, তো সেই জন্য নিডল পিক করার পরেও মানে ভেনটা ঠিকঠাক না ধরতে পারলে এদিক মানে সরে যায়, সেই জন্য ব্লাড আসছিলো না।
ও এমনি মোটা করে করবে।
তো অবশেষে ব্লাড নেওয়া হয়ে গেছে। আর এখন স্যাম্পেলের নামও লিখে নিয়েছি। আর এখানটায় ও প্রেসক্রিপশানগুলো দেখাচ্ছিলাম, এই প্রেসক্রিপশান। তারপর আমাদের বাড়িতে হচ্ছে এখন কাজ হচ্ছে, আর কাজ হচ্ছে বলতে জলের লাইন হওয়ার জন্য এখানটায় হচ্ছে কাজের কিছু জিনিসপত্র আনতে এসেছিলো, আর আমি এখানে রান্না করছিলাম।
ওটা ঘরে অন্ধকার, আর বাথরুমের হচ্ছে কাজ হচ্ছে, আর দেয়াল কাটা হচ্ছে, আর গোটা ঘরে ধুলো, মানে ঘরে অন্ধকার হয়ে গেছে পুরো। কেমন ধুলো দেখুন, এই যে বাথরুমে কাজ হচ্ছে, আর মাসিরা এই দরজার মধ্যে ঘরের মধ্যে। এই এটা কে, এখানে কি করছিস? খাবার দিয়েছে? কে খাবার দিয়েছে? দিদুন আর পিমনি। এরা ললিপপ দিয়েছে, চিপস দিয়েছে, আর এই ক্যাডবেরি কেমন করে গলে গেছে মনে হয়, চিপস চিপস খাচ্ছে। এ কি করে ললিপপ এটা করে খায় এইভাবে কেউ?
আমি কিভাবে খাবো? খাবো
তাহলে ফ্রিজে রেখে দিতে পারতে তুমি, ফ্রিজে রেখে দিলে শক্ত হয়ে গেলে খেতে পারতে, ওটা তো গলে গেছে। ইয়ে মা,
আমি চেটে চেটে খাবো জিভে।
তুমি কোথায় ছিলে এতক্ষণ? কি অবস্থা! আর গোটা ঘরে অন্ধকার পুরো। আমার পুজো তো দেওয়া হয়ে গেছে, আর গোটা ঘরে ধুলোই ধুলো ভর্তি। ও মা, দেখুন কেমন ধুলো, প্রচুর ধুলো। পটল ভাজা। দাঁড়িয়া নে, ঘরের ভিতরে ঢোক, ঘরের ভিতরে ঢোক, যা। কি ধুলো! হ্যাঁ, খাবার যেন এখন খেতেই হবে। হ্যাঁ, কেমন করে কামড়াচ্ছে দেখো, কি দুষ্টু। চুষে চুষে খেতে হয়, চুষে চুষে খাও, চুষে চুষে খাও।
ভাঙতে পারছি না, কি গেল?
কেন ভাঙবে কেন?
ও না কে করে ঘুষি মারো।
এ পিঁপড়ে হবে, ছেড়ে দাও। খাচ্ছ তুমি?
সবই জানে, এখন ডিনাই করে যাচ্ছে।
চিপস, চিপস খাচ্ছ?
হুম,
কেমন খেতে গো?
ভালো লাগ না,
একদম ভালো লাগছে না? এগুলো মশলা ছাড়া চিপস বলে জন্য ভালো লাগছে না।
যা তুই গিয়ে দেখ, আমার শরীর খারাপ, আমি যেতে পারবো না।
বোমাস।
খুব অসুস্থ।
নাক দিয়ে জল বেরিয়ে এসছে।
আজকে মাপামাপি হচ্ছে, দাদা ছিল সেখান থেকে ফোন করছে।
হুম, কি গো, কি গো?
আমার খুব কাশি হচ্ছে,
ও তাই,
চলছে।
যে আমি এখন এমনি বসে আছি, ও চিপস খাচ্ছে, আমিও তার সাথে খাচ্ছি। আর বাড়িতে কাজ হচ্ছে, পুরো ধুলো ভর্তি, মানে থাকা যাচ্ছে না।
তাই জন্য এখানে বসেছি।
ঠিক আছে, সেটা যাই হোক, ওসব হ্যাঁ হ্যাঁ,
এখানে বসে এই যে জলের লাইনের কাজ হচ্ছে, অবস্থা দেখ, ঘর ধরে বাড়ি ঘরের অবস্থা। এই যে কাটিং, ওটা কি ওর ভেতরে ঢুকে যা। এ বাবা,
ঘর তো নোংরা।
তোকে ঢুকিয়ে দেবে এর ভেতরে, তুই আয় আয় আয়। তা কাজ হচ্ছে, এই যে
এই সব বানিয়ে ইয়ে হয়ে গেছে অবস্থা।
ঘর বাড়ির অবস্থা দেখুন, শুধু কাজ হয়েছে। আর এই বাচ্চাটা এখন ঘুম থেকে উঠেছে, খুব মনটা খারাপ, বাবার সাথে যাবে, বাবার সাথে যাবে, মনটা খারাপ, তাই তো? আচ্ছা ঠিক আছে, বাবা চলে আসবে, তাই না? আচ্ছা দিচ্ছি তোমাকে। ও একটু ফোন দেখবে, ঘুম থেকে উঠেছে, একটু ফোন দেখবে। দিচ্ছি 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 দিচ্ছি, আচ্ছা দিচ্ছি দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ঘর বাড়ির সব অবস্থা, কাজ হয়েছিল, এই যে মোটর ফিক্সড করা হয়েছে, জলের লাইন হয়েছিল, তাই জন্য এটা পাইপ লাইন। আর ওয়াশ বাথরুমের অবস্থা দেখুন কী হয়েছে, এই যে কাজ হয়েছিল, এগুলো সবই পরিষ্কার করতে হবে। ঘর বাড়ির অবস্থা সব করুন। এইখানটায় সব জিনিসপত্রগুলো সব সরিয়ে রেখেছিলাম, কারণ ধুলোবালি উঠছিল তো এই জন্য। দেখুন ধুলোর একটা স্তর পড়ে যাচ্ছে, দেখুন ধুলো, এগুলো সব না পরিষ্কার করা পর্যন্ত কিছু হবে না। এখন বাজে ঠিক এই যে 4:45, 4:45। নাও, এ নাও, গালে হাতে বসেছে দেখো। Tata, bye bye. এই যে এখন ঝাড় দিচ্ছি, কোথায়? ঘরে, তাই তো? ও ঠিক আছে, হ্যাঁ আমি বেরিয়ে পড়েছি, ঠিক আছে। টাটা বল, দেখে দে। কোথায় ধরেছিস?
টাটা।
মাথায় ধরেছিস।
এইমাত্র হচ্ছে ঘর বাড়ি সমস্ত পরিষ্কার করে আর স্নান করে সন্ধেবাতি দিয়ে তারপর এসে বসেছি। এখন বাজে 7:30, মানে 7টা 20, এখন 7:30 বাজেনি। মানে ঘর বাড়ির অবস্থা মানে কাজ হলে যা হয়। আর মাম্মাম ওই দুষ্টুমি করছে। আর দিদি হচ্ছে চলে গেছে, দিদি 5টা 20 ট্রেনে গেছে। আর তখন আমি কাজ করছিলাম, আর মাসি আছে, আর ব্লাড টেস্ট করা হয়েছে মাসির। আর মাসির ব্লাড রিপোর্ট কালকে মনে হয় দেবে, ঠিক জানি না কবে দেয়। আর দরজার পেছন লুকোচ্ছে মাসি, এখন ঘুমোচ্ছে। তো এখন সন্ধ্যেবেলা আবার রান্নাবান্না করবো, এবারে কিছু টিফিন খাবো। তো একটু দোকান থেকে ঘুরে আসি, কারণ দোকান থেকে কিছু নিয়ে আসি, কারণ বাড়িতে এই মুহূর্তে মুড়ি টুড়ি কিছু নেই, তো সেই জন্য একটু দোকানে যেতে হবে। আর কিছু পাই দেখি, আর দোকানে যাওয়া যাক। আর মাম্মাম ওই যে ও রাগ করেছে ফোনটা দেয়নি বলে। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। এই যে বাড়ি ঘর পরিষ্কার করেছি, আর এই আলনাটা এইভাবে গুছিয়েছি মানে এই ধারটা এখনও গোছানো হয়নি, ওই ধারটা গুছিয়েছি। আর বিছানাটা চাদরটা এরকম টান টান করে ভালো করে সুন্দর করে পেতেছি। আর এই জানালার উপরেও খুব নোংরা পড়েছিল, সব পরিষ্কার করেছি। এই যে এগুলো টেগুলো সব ও কাঁদছে। ঘর বাড়ি সব সুন্দর করে পরিষ্কার হয়েছে মোটামুটি। কালকের আবার কাজ আছে, এখন জানি না আবার কি হয়। সমস্ত কিছু পরিষ্কার, এই যে ওগুলো তো পুরো একদম ধুলো স্তর পড়েছিল, এখন ঠিক আছে। চুপ কর। এই যে সব কিছু পরিষ্কার হয়েছে এখন এই মুহূর্তে। বাইরে পুরো অন্ধকার নেমে এসছে। বাচ্চারা দেখুন দরজার পেছনে গিয়ে কাঁদছে। এই যে এই দেখুন কি হয়েছে, এখানে দরজার আড়ালে বসে বসে কাঁদছে। চলো দোকানে যাবে, লেগে যাবে লেগে যাবে লেগে যাবে। দেখি মুখটা দেখে দেখে দেখো, কাঁদছো কেন তুমি, কাঁদছো কেন? দেখুন মুখটা পুরো কী হয়েছে, দেখি তাকাও, কাঁদছো কেন তুমি? চুপ করো, তাকাও তাকাও, বলে দাও কাঁদছো কেন, বলে দাও। দোকানে যাবে তুমি, যাবে দোকানে? এবার বলো কাঁদছো কেন, বলো, বলে দাও কাঁদছো কেন, কাঁদছো কেন? ওটা ওটা তুলে দাও, ও পাখাটা তুলে দাও, ওই পাখাটা ওর নিচে পড়েছে, ওই পাখাটা তোলো। আর ঢাকনাটা তুলে দাও। চলো পাখাটা দিদুনদের বাড়িতে দিয়ে আসবে, চলো ওটা থাক, চলো। দেখি চোখ মুখটা মুছে দেখি, তাকাও।
কেঁদে কেটে এক সার দরজার পেছনে লুকোচ্ছে। আর দরজা ঠেলে দাও, চলো চলো। দেখাও, দোকানে যাবে? এখন আমি সুজি করেছি, মামামের জন্য সুজি করেছি আর মাসির জন্য। আর এই দুটো বাটিতে করে আমি বেড়েছি। আর এই পাখার হাওয়ায় ঠান্ডা করছে এখন। এই যে সুজিটাকে ঠান্ডা করছি এখন আর মাসির জন্য। তো মাসি এখন ঘুমোচ্ছে, মাসিকে ডাকবো। আর মামাম ওই দরজা খাবে না বলে দরজার পিছনে লুকিয়ে গেছে। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, খাবে না বলে এখানে লুকিয়ে গেছে। দেখুন সুজি খাবে না। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, উঠে আসো। মাসি ঘুমোচ্ছে, ডাকছে মাম্মাম, ডাকো ডাকো, বলে ওঠো, বলে খাবো ওঠো।
খাবো ওঠো, রুটি খাবো আমরা, তাড়াতাড়ি রুটি খাবো, রুটি খাবো আমরা।
সুজি খাবে না রুটি খাবে?
সুজি।
তাহলে ডাকো।
ডাকো তুমি। এই যে
মাসি পুরো একদম ঘোর ঘুমে পড়ে গেছে, মানে ও মাসি ওষুধ খায় তো, সেই ওষুধের এখন অ্যাকশন চলছে।
এই যে খারাপ হয়েছে, দেখো। এটা খারাপ হয়েছে, দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দরজা তুমি তো খারাপ করে দিয়েছো।
তুমি তো খারাপ হয়ে গেছে।
বদমাস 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 বদমাস।
না বোমা, তুমি বোমা।
চলো চলে এসো, সুজি ঠান্ডা হয়ে আসছে, চলো। একটু পাতলা পাতলা করেছি, কারণ আমার মাম্মাম যেহেতু খাবে, আর মাসি আর মাম্মাম একসাথেই করে দিয়েছি।
গোলে গোলে
এমনি সুজি ঠান্ডা হয়ে গেছে, মাসি ওখানে সুজি খাচ্ছে।
গোলে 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 গোলে।
আর এই যে এমিলি, হাঁ করো, কে খা, ওই দেখো খাওয়ার সময় হলে মুখ দেখেছো? সুজি খাওয়ার সময় এরকম মুখটা এরকম হাঁ করার কোনো ইচ্ছে নেই।
আমি বলছি কি
ভালো করে বসো, নাও তাড়াতাড়ি খাও। আর একবার, আচ্ছা আর একবার, খায় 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 খায়, কে খায়? নাও না না, ও এরকম করতে নেই, খেয়ে নাও।
তুমি আমাকে
দেখেছো, খাওয়া খাবে না এরকম সুজি। আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও, আমি দিচ্ছি। এদিকে আসতে বলেছি মামা, আমি দেবো, আসো। আচ্ছা বন্ধুরা, ওকে ফোনটা দেখে দেখে ও খেয়ে নিক, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। দিচ্ছি না, খাওয়া হয়ে গেছে। এখন দেখো শুয়ে ওখানে গড়াগড়ি খাচ্ছে। হ্যাঁ, পড়াশোনা হবে না, ওখানে খাওয়া দাওয়ার পরে গড়াগড়ি খাচ্ছ কেন তুমি?
তুমি তো দেখো টিকটিকি এখানে, টিকটিকি দেখো, ওই যে টিকটিকি এখানে দেখো, ঘুরে টিকটিকি
টিকটিকি কি করছে? ওই যে টিকটিকি ওখানটায়, তাই ও দেখাচ্ছে। টিকটিকি কি করবে?
তোমাকে খাবে,
একটু খাবি বদমাস, পড়াশোনা নেই, শুধু খাওয়া দাওয়া করে না, কিছু করে না, শুধু খেলা করে, দুষ্টুমি করে।
ওই
ধর তো, ধর তো,
আমার দেখো এরকম করে ডাক দিলে দেখবে, ডাক দিলে তারপরে কালো হয়।
ব্যায়াম, এটা ব্যায়াম। ও
আমাকে মানুষের গন্ধ পাও, আমাকে
কাকে ভয় দেখাচ্ছে? ও বাবারে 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 বাবারে।
আমাকে তোমাকে খেয়ে ফেলবো, আমাকে তোমাকে খেয়ে ফেলবো, আমাকে তোমাকে খেয়ে ফেলবো।
হ্যাঁ,
হাউমাউ গাও মানুষের গন্ধ পাও, হাউমাউ গাও মানুষের গন্ধ পাও।
বই নিয়ে বসে পড়তে বসো, ওটো ওটো তাড়াতাড়ি।
আমি তাই বন্ধু চাষ করে দেবো আমার বন্ধু।
বন্দুক কোথায়? বন্দুক কোথায়?
চাষ করে দেবো।
আমাদের রাত্রে খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর এখন রাত 10টা বাজে। আর আমাদের লাইটটা হচ্ছে একটা লাইট, বড় লাইটটা কেটে গেছে, তাই জন্য অন্ধকার অন্ধকার লাগছে। তো আর মামা হচ্ছে ওখানে ফোন দেখছে, এখন খাওয়া দাওয়া করবো আমরা। তো আজকে আমাদের রাতের ডিনার হচ্ছে, তোমাদের দেখাচ্ছি, আমাদের রাতের ডিনার হচ্ছে এটা ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল হয়েছে, আর দুপুরের একটুখানি অল্প তরকারি ছিল এই যে, আর এই ভাত, আর কিছু না, কারণ আর কিছু তরকারি হয়নি। ওই মামা, ওই আসো, খাবে আসো। আমাদের রাতের ডিনার হয়ে গেছে, আর মশারি কাটানো হয়ে গেছে, মাম্মা ঘুমিয়ে গেছে। আর এখন রাত 11টা বাজে। এখন এবার আমি শোবো। আমার মানে চোখ একদম ঘুমে ঢুলু ঢুলু, মানে ঘুম শুয়ে পড়লে মানে ঘুমিয়ে যাবো।
তোমার উপরে যেরকম প্রেশার পড়ছে।
হ্যাঁ, প্রেশার মানে খুব প্রেশার পড়েছে আজকে, বাবারে কি কাজ কি কাজ। ঘর 3-4 বার ধরে ঘর মুছতে হয়েছে, 3-4 বার। ঘর গোটা যে কী অবস্থা হয়েছিল। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না। মাসিও ওই ঘরে ঘুমিয়ে গেছে, মানে ঘুমিয়ে যায় না, শুয়েছে সবে, এখন ঘুম আসতে অনেক দেরি আছে হয়তো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা ফলো করে পাশে থাকবেন। Tata, good night.